পঁচাত্তরতম বছরে পদার্পণ করল দোহালিয়ার দুর্গাবাড়ি পুজো। মন্ত্রী কৃষ্ণেন্দু পালের হাত ধরে পুজোর উদ্বোধন এবং বিশেষ স্মরণিকা উন্মোচন। ধারাবাহিকতা বজায় রেখে এবার পঁচাত্তরতম বর্ষে পা দিল পাথারকান্দির পাঁচ নম্বর দোহালিয়া দুর্গাবাড়ির পুজো। পাথারকান্দির বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী কৃষ্ণেন্দু পালের হাত ধরে পঁচাত্তরতম বর্ষের পুজোর আনুষ্ঠানিক উদ্বোধন এবং দীর্ঘ পঁচাত্তর বছরের পুজোর ইতিহাস শীর্ষক একটি স্মরণিকার উন্মোচিত হয়েছে। আজ রবিবার মহাষষ্ঠীর সন্ধ্যায় দুর্গাবাড়ি মণ্ডপে আয়োজিত এক আগমনী সাংস্কৃতিক অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে এই স্মরণিকার মোড়কের শুভ উদ্বোধন করেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। এর আগে মন্ত্রী দশভুজা দেবী দুর্গার প্রতিমার সম্মুখে প্রদীপ প্রজ্বলন করে এই উৎসবের সূচনা করেন। পরে স্থানীয় বিশিষ্টদের উপস্থিতিতে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল বক্তব্যে জানান যে দুর্গোৎসব কেবলমাত্র ধর্মীয় উৎসব নয়, এটি হলো প্রেম, ভ্রাতৃত্ববোধ তথা মহামিলনের এক পবিত্র উৎসব। সমাজের অসুরদের অপশক্তি নাশ করে সত্যকে প্রতিষ্ঠা করার জন্য অনুষ্ঠিত বাঙালির শ্রেষ্ঠ এই উৎসব আমাদের মধ্যে শান্তি, সম্প্রীতি এবং একতার বন্ধনকে আরও সুদৃঢ় করে আসছে বলে অভিমত ব্যক্ত করেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। দোহালিয়ার এই পুজো ছাড়াও মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মহাষষ্ঠীর সন্ধ্যায় পাথারকান্দি শহরের বেশ কয়েকটি পুজো মণ্ডপের আনুষ্ঠানিক উদ্বোধনের পাশাপাশি দলীয় কর্মী সহ উৎসবে সামিল হওয়া দর্শনার্থীদের সঙ্গেও শারদীয় শুভেচ্ছা বিনিময় করেন।
অপশক্তি নাশ হোক, শুভ শক্তির সঞ্চার হোক, সবাই সুখে শান্তিতে ভালোভাবে আপনাদের জীবন নির্বাহ করতে পারে। একটা সুন্দর এই এলাকার শান্তি, এই জেলার শান্তি, এই রাজ্যের শান্তি, ভারতবর্ষের শান্তি বা ভারতবর্ষের উন্নতি, ভারতবর্ষের প্রগতি, ভারতবর্ষ যাতে জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লাভ করে, তার জন্য আমরা সবাই ভগবানকে প্রার্থনা করি। আর আজকের এই মঞ্চ থেকে মা দুর্গার কাছে এই আশীর্বাদ কামনা করছি, ভারতবর্ষ যাতে দুই হাজার সাতচল্লিশ ইংরাজির ভিতরে প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীজি যে আগ্রহ করেছিলেন যে জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লাভ করা, বিকশিত ভারতবর্ষ গড়া, আজকে মা দুর্গা যাতে আমাদের সত্যিকার অর্থে ভারতবর্ষ যাতে জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লাভ করতে পারে বা সুন্দর ভারত, শক্তিশালী ভারত, বিকশিত ভারত হিসাবে যাতে প্রতিষ্ঠিত হতে পারে, মা দুর্গা এই শক্তি আমাদের সবার কাছে দিন, সবার উপরে দিন এই প্রার্থনা করি। পাথারকান্দি তথা বিশেষ করে দোয়ালি কোন মুখ্যমন্ত্রী সরকারি ব্যবস্থার মাধ্যমে প্রত্যেক দুর্গাপূজাতে আর্থিক অনুদানের কোনো সাহস দেখাতে পারেন না।
যদি কোনো ব্যক্তি সত্যিকার অর্থে আমাদের এই শারদীয় দুর্গোৎসব আরো সুন্দরভাবে পালন করার জন্য সাহস দেখিয়েছেন, উনি হলেন সর্বকালের শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আসামে প্রায় আট হাজারের অধিক দুর্গা পূজা কমিটিতে দশ হাজার টাকা করে অনুদানের ব্যবস্থা করছে, যাতে আমরা সুন্দরভাবে মা দুর্গার আরাধনা করতে পারি, দুর্গা পূজা যাতে সুন্দরভাবে আমরা আয়োজন করতে পারি, তার জন্য মুখ্যমন্ত্রী নিজে সরকারিভাবে আর্থিক অনুদানের ব্যবস্থা করেছে। তাই আজকে এই মঞ্চ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী, সবার প্রিয় মুখ্যমন্ত্রী, আসামের সর্বকালের শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে বহুত বহুত ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।